সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আজকের এই ভিডিওটি দেশ ও প্রবাসের যে যেখান থেকে দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এ আরেকটি নিউজ পর্বে স্বাগত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার হাজির হলাম বাচ্চা ছাগলের ভিডিও নিয়ে, বাণিজ্যিক খামার, তারপরে কিন্তু অন্য খামার, যে খামারে আপনি পছন্দ এবং প্রয়োজন অনুযায়ী সব জাতের বাচ্চা ছাগলই পাবেন। এটি হচ্ছে আবু ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার, যেটি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামে অবস্থিত। আজকে আবু ভাইয়ের সংগ্রহে বহুদিন পর আসলাম, তার সংগ্রহে কোন কোন জাতের বাচ্চা ছাগল রয়েছে, দরদাম কেমন রয়েছে সে সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য প্রশ্ন করি এটুকুই। আসসালামু আলাইকুম ভাই, শরীর সাথে কি অবস্থা?
সালাম ভাইজান। জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
জি ভালো আছি।
মোটামুটি অনেকদিন পর কিন্তু আমরা চলে এলাম। দেশের পরিস্থিতি মোটামুটি বলা যায় একরকম ভয়াবহ, তারপরে কিন্তু ছাগল লালন পালনকারীরা পিছিয়ে নাই। পর্যায়ক্রমে অফুরন্ত ফোন আসছে আবু ভাইয়ের কাছে, ছাগলের ভিডিও কবে পাবো, আমার কাছে ভিডিও ভাই ভিডিও কবে ছাড়বেন, নেট তো আমাদের বন্ধ।
পরিস্থিতি আপনার তো খুব ভালো এরকম মানে তেমন না, এই জন্য বেশি কালেকশন, এই জন্য এরকম আর কি না, স্বল্প পরিসরে এরকমই আর কি।
জি জি, করতে পারেন নাই। আচ্ছা, জি জি ভাই জি,
কারণ নেটই নাই আপনি মনে করেন। যারা বেশিরভাগ <laughs> প্রবাস থেকেই দুই চার ভাই যারা ফোন দিচ্ছেন বেশিরভাগই, কারণ দেশের তো নেট এখনো সেভাবে আমজনতার জন্য।
মানে ভিডিও দেখবে কি আসলে, এটা তো মূল বিষয়। প্রবাসীরা, আচ্ছা আচ্ছা, সচল হয় নাই। আজকে কত পিস দেখাবেন? হ্যাঁ,
17-18 পিস
দরদাম কেমন রাখবেন?
চিপ রেটে দিয়ে দেবো আজকে।
চিপ রেটেই। অফুরন্ত বাতাস, প্রাকৃতিক পরিবেশ বেশ ভালোই। চলুন কোথা থেকে তো না করে কেমন মানে ছাগল থাকছে, দরদাম কেমন থাকছে সম্পূর্ণ ভিডিও দেখে ছাগল সংগ্রহ করি। মোটামুটি অনেকদিন পর ভিডিওতে আসলাম। আজকে ভিডিও শুরুতে কোন ছাগল নিয়েছেন এটা?
এটা আপনার তোতার ক্রস একটা খাসির বাচ্চা, 4 মাসের একটু নিচে বয়স হবে, 3.5 মাস ধরে নেন।
জি জি, 3.5 মাস ধরে নেওয়া যায়।
হ্যাঁ, আর আজকে আপনার এটা আপনার অফার প্রাইস চলবে, অফার চলবে আজকে।
সরি বুঝি নেই। অফার পরিপূর্ণ ছাগলে
হ্যাঁ অফার, প্রত্যেকটা ছাগলই অফার আজকে।
অফার, ঠিক আছে। তো সেই অফার অনুযায়ী দরদাম কেমন কি আসবে?
এটা আপনার 9.5, 9.5।
কত? হ্যাঁ, 9.5 অফার, বিশাল অফার কিন্তু
ওই যে প্রথমে বলেছি অফার, শুধু এটা না, প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটাই টোটালি আমার।
প্রতি ছাগলেই। বিকাশ খরচ, কাহিনী কস্ট দিয়ে দিবেন, ঠিক আছে।
জি ভাইজান,
আও ভাই, ভিডিওর এ পর্যায়ে কি নিয়ে এক জোড়া ছাগল নিয়েছিলেন?
এ দুটো আপনার একই মায়ের একই জোড়া বাচ্চা, দুইটাই মেয়ে বাচ্চা, বিটলের বাচ্চা, 4 মাস করে বয়স আছে।
4 মাস করে বয়স, এদের বয়স একটু বেশি।
হ্যাঁ 4 মাস করে বয়স আছে। হ্যাঁ
আচ্ছা, মোটামুটি কিন্তু বলা দর্শক সেমি অ্যাডাল্ট, হ্যাঁ, কারণ 6 মাস থেকে 7 মাসের মধ্যে প্রজনন ক্ষমতা আসে
হ্যাঁ সেম অ্যাডাল্ট। এই দুটো বাচ্চা অনেক ভালো বাচ্চা। এই দুটো বাচ্চা এরকম আসলে প্রিন্টের এরকম বাচ্চা, বিটলের বাচ্চা এরকম ডিমান্ডই আলাদা।
নিঃসন্দেহে, কারণ এদের পেট থেকে বাচ্চা বাইরে হলেও প্রিন্টের বাচ্চাই বাইরে হয়।
হ্যাঁ এগুলা ছাগলের আপনার, জি অবশ্যই অবশ্যই আপনি শুধু ভালো।
আচ্ছা, বয়স অনুযায়ী শারীরিক গঠন সবকিছু ঠিক আছে। যারা ছাগল লালন পালন করতে চাচ্ছেন, ভালো কোয়ালিটির ছাগল নিয়ে খামার শুরু করবেন, মেয়ে ছাগল, তাদের বাচ্চা নিতে পারেন,
এই বাচ্চা দুটো আমি সাজেস্ট করলাম, এই দুটো বাচ্চা আপনারা নিন।
নিয়েন।
এই বাচ্চা দুটো অনেক ভালো বাচ্চা।
জি,
এরকম ক্যাটাগরির বাচ্চা নিয়ে আপনার খামার করেন বা বাসা বাড়িতে পালেন, দেখতেও সুন্দর লাগবে।
একটা ফল পাওয়া যাবে পাশাপাশি।
হ্যাঁ ছাগল যদি পালেন একটু সৌন্দর্য যদি না হয় ভালো লাগে না কিন্তু, এটা বিষয়টা বুঝতে হবে।
জি জি, সঠিক কথা বলেন।
এই দুটো বাচ্চা অনেক সুন্দর বাচ্চা।
দরদাম কেমন কি নেবেন? দরদাম
হ্যাঁ 32, জোড়া 32।
জোড়া 32। আচ্ছা, অফার তো অফারই নাকি,
হ্যাঁ প্রত্যেকটা বাচ্চা আজকে অফারই চলে যাবে।
বিশেষ অফার।
হ্যাঁ ভাইজান, এটা আপনার যমুনাপাড়ি মেয়ে বাচ্চা।
আও ভাই, এবার কিনিস এটা? মার্শাল্লাহ, হেভি গেটআপের, যেমন হাইট তেমন ওয়াইড।
এটা হ্যাঁ, এটা পিওর বাচ্চা যমুনাপাড়ির।
এটা কি পিওর ব্লাড লাইন ভাই? জি,
যমুনাপাড়ির কিন্তু বৈশিষ্ট্যটা অনেক ভালো।
অনেক ভালো। জি
এটা আপনার বাচ্চা দেওয়ার জন্য অনেক ভালো, আবার আপনার মনে করেন দুধের জন্য অনেক ভালো।
জি, বিখ্যাত ছাগল,
হ্যাঁ, অনেক একটা এটা আপনার যমুনাপাড়ি আসলে যারা পালন করেছেন তারা এই বিষয়টা জানেন।
তারা জানেন
এটা বাচ্চা আপনার বাচ্চা দুধ খাওয়ার পরও 1 থেকে 1.5 লিটার দুধ এটা বাড়তি বাই করা যায়।
এই জাতীয় ছাগলের পেট মানে মাঠ থেকে পাওয়া যায় মাশাআল্লাহ।
জি অবশ্যই।
বয়সে দিতে কেমন কি হয়েছে বলছেন?
এটা আপনার 6 মাস বয়স, যে কোনো সময় হিটে আসতে পারে।
প্রজনন ক্ষমতা চলে আসবে,
এখন প্রতিবেদন করছি, এখন থেকে আধা ঘন্টা পরও এসে যেতে পারে, বিষয়টা এরকম, মানে যে কোনো সময় হিটে এসে যাবে।
প্রজনন ক্ষমতা আসবে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। সুন্দর সুঠাম দেহ, সুন্দর পার্সেন্ট। দরদাম কেমন কি আসে?
এটা আপনি 19.5, 19 করে দিলাম, 19।
19 লেভেল।
হ্যাঁ ভাইজান,
আও ভাই, দেখতে পাচ্ছি সুন্দর পার্সেন্টের সুঠাম দেহের একটি রূপের রানী।
এটা আপনার খুবই সুন্দর একটা কিউট বাচ্চা বলা চলে, মানে বাচ্চার আপনার জাতে বলে দিই বিটলের বাচ্চা, এবং অনেক সুন্দর বাচ্চা, মেয়ে বাচ্চা, 3.5 মাস বয়স আছে, খুবই ভালো বাচ্চা।
জি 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 ভাইয়া, এক কথা বলা যায় অসাধারণ কোয়ালিটির। কালার দেখে কিন্তু এবং একটা ছাগলের কোয়ালিটি দেখে কিন্তু বুঝতে হবে সেটা ভালো মান না খারাপ মান।
জি অবশ্যই।
সুন্দর পার্সেন্ট, সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ,
দরদাম
এটা আপনার 15 করে দিলাম ভাই, ওই যে অফার তাই।
15। অফার, অফার তাই নাকি?
জি
মানে অফার চলছে প্রত্যেক ছাগলের উপরে, যে দামটা বলছে সেটা কিন্তু অন্যান্য ভিডিও থেকে অনেক কম দাম, তার কারণে অফার,
হ্যাঁ, আজকে আপনার প্রত্যেকটা ছাগলে আমি প্রথমেই বলে দিছি যে আপনার অফারই চলবে।
অফার চলবে। আচ্ছা, এর বাদেও যারা ছাগল কিনেন নাই নতুন দর্শক, তারা জেনে নিন বিকাশ খরচ, ক্যারিং খরচ সম্পূর্ণ এখান থেকে পেয়ে যাবেন।
এ বাচ্চাটা অনেক সুন্দর বাচ্চা নিয়ে।
সুন্দর কোয়ালিটি বাচ্চা। জি আও ভাই, এবার কোন জাতের বাচ্চা হলেন এটা?
ভাইজান, এটা আপনার জিবলে তোতা ভাইজান, জিবলে তোতা।
জিব্বা, যেটা জিব্বা বাইরে থাকে।
জি জি।
আচ্ছা, একটু কাছে যাই দর্শক দেখে নিন, পরিপূর্ণ জিব্বা বাইরে হওয়া।
হ্যাঁ, এই বাচ্চাগুলো, জি,
আচ্ছা, এটা কি খাস না বাটি ভাই?
এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ, এটা 6.5 মাস বয়স আছে, 6.5 মাস।
বয়স দিতে কেমন কি হয়েছে এটা? 6.5 মাস বয়সী। প্রজনন ক্ষমতা আসতে কি সময় লাগতে পারে?
আপনার তোতাটা প্রজনন একটু দেরিতে আসে, এটা আপনার আরো 2 মাস দেরি হবে।
জি, সময় লাগবে, তবে কিন্তু সুঠাম দেহের, সুন্দর পার্সেন্ট, পাশাপাশি হেভি স্যাও।
হ্যাঁ, জি অবশ্যই, অনেক ভালো বাচ্চা।
আচ্ছা,
আর এটা 100 বাচ্চা, এটা আপনার খুবই ভালো একটা বাচ্চা।
নিঃসন্দেহে আনকমন কোয়ালিটি। যারা জিব্রা তোতা পাঠার বাচ্চা, পাঠির বাচ্চা খোঁজ করেন, আজকের ভিডিও দেখে কিন্তু আমার কাছে সংগ্রহ করতে পারবেন সুন্দর পার্সেন্টের।
জিবলে তোতাটা আসলে জিবলে তোতা একটা বিষয়টা কি, জিবলে তোতা কিন্তু বাচ্চা সচরাচর সবসময় পাওয়া যায় না। এই জিনিসগুলো যারা আপনার ভিডিওগুলো দেখেন তারা জানেন, এটা পিওর একটা বাচ্চা।
জি জি জি
যারা নতুন খামারের উদ্যোক্তা নিচ্ছেন তারা এই বাচ্চাটা নিয়েন।
জি
জিবলে তোতার বাচ্চা অনেক দাম, এটা আপনিও প্রজনন করে আপনিও বাচ্চা বাই করবেন, আপনিও এরকম দামে বিক্রি করতে পারবেন।
জি জি জি
এই বিষয়টা বোঝার চেষ্টা করতে হবে ভাই।
বিক্রি করতে পারবেন এবং চাহিদাও কিন্তু ভালো। হ্যাঁ
একটা জিনিস, বাংলা জিনিস একটা কথা বলি, সোনা সোনার পেট থেকেই বাড়ায়, এই জিনিসটা আপনারা বোঝার চেষ্টা করেন।
জি ভাই বলেন। রাইট, অবশ্যই খেয়াল রাখতে হবে। সুন্দর কোয়ালিটি, সুন্দর পার্সেন্ট, এক কথা বলা যায় আনকমন কোয়ালিটি একটা জিব্রাততা পাঠি বাচ্চা।
জি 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 ভাইজান,
আও ভাই, সুন্দর কোয়ালিটির এই ছাগলটা দরদাম কেমন কি আসে?
এটা আপনার 45,000 পড়বে।
দরদাম লাগবে 45,000 টাকা, ফিক্সড প্রাইস কিন্তু খেয়াল রাখতে হবে।
হ্যাঁ, 45,000।
তবে বিকাশ কস্ট, ক্যারিং কস্ট, এভরিথিং সব কিছু পেয়ে যাবেন। আও ভাই, ভিডিও স্ক্রিনে এক জোড়া বাচ্চা দিতে চাচ্ছি,
ভাইজান, দুইটা হরিয়ানার ক্রসের বাচ্চা, ক্রস হলো মোটামুটি মানে ভালো, একই মায়ের একই জোড়া বাচ্চা।
জি জি ভাইয়া,
হ্যাঁ, 3.5 মাস করে বয়স আছে, একটা খাসি একটা পাটি।
খাসি পাঠি এক জোড়া।
হ্যাঁ, সামনেরটা এটা আপনার খাসির বাচ্চা, এটা আপনার মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা, বয়সে দিতে মোটামুটি ভালো হয়ে গেছে, এক কথা বলে লালন পালন উপযোগী।
হ্যাঁ জি, না ওই যে যাওয়ার কাটতেছে, এটা আপনার বুঝতে হবে।
খাদ্য খাওয়ারও সঠিকভাবে খায় নাকি?
জি জি, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই বিষয়গুলো দর্শক খেয়াল রাখতে হবে। হ্যাঁ, সুন্দরভাবে কিন্তু বুঝা দিলাম, এটা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ বিষয়।
জি, 17।
দরদাম 17।
হ্যাঁ,
আচ্ছা, আজকের ভিডিও কিন্তু অফার প্রাইস চলছে। হ্যাঁ, জোড়া 17।
জোড়া 17। হ্যাঁ, জোড়া 17।
কত ভাই? ও, আমি তো শুনতে ভুল করছি ভাই, জোড়া 17।
হ্যাঁ, জোড়া 17।
আচ্ছা, একটা বিশেষ কিন্তু অফার, যারা চাচ্ছেন কম দামে ভালো মানের ছাগল নিয়ে খামার শুরু করবেন, আজকে ভিডিওতে নিন,
আজকের প্রতিবেদন থেকে আপনারা ছাগল না নিতে পারলে মুশকিল আছে।
মুশকিল আছে। আচ্ছা, এর বাদেও বিকাশ খরচ, ক্যারিং কস্ট এভরিথিং পেয়ে যাবেন।
হ্যাঁ, টোটালি।
আবু ভাই, এইটা কোন জাতের বাচ্চা?
ভাইজান, বিটলের বাচ্চা, খাসির বাচ্চা।
মার্শাল্লাহ, টপ কোয়ালিটির,
বিটল মানেই আসলে ব্যতিক্রম কিছু। এটা একটা মানে সে একটা খাসির বাচ্চা, যারা চাচ্ছেন অনেক বড় সড়ো করে একটা খাসি পালবেন বাসা পালিতে শখ করে, তারা এই বাচ্চাটা নিয়েন।
ব্যতিক্রম কোনো কিছু। জি, এই বাচ্চাটি দিন।
হ্যাঁ, খুব ভালো বাচ্চা ভাইজান।
বয়স কেমন চলে? বয়স কেমন চলে?
এটা বয়স 4 মাসের মতন বয়স আছে।
4 মাসের মতো, মানে 4 মাস ধর ধর বলা যায় যে এক কথা সুঠাম দিয়ে সুন্দর পার্সেন্টের আনকমন কোয়ালিটির।
জি, এটা আপনারা খুবই ভালো একটা বাচ্চা। যাই হোক, এগুলো বাচ্চা নিয়ে বেশি কথাটা মানে মূর্খামু, এই জিনিসটা বুঝতে হবে।
জি জি জি, বেশি করে বলতে গেলে মনে হয় দাঁড়ালাম করে আমার মানুষ, বুঝলেন কি? ভালো খেতে ভালো বলবো তাও উপায় নেই, বাক স্বাধীনতা নেই।
জি অবশ্যই, এটা অনেক ভালো বাচ্চা।
আচ্ছা,
এগুলো বাচ্চা নিয়ে বেশি কথা বলাটা মানে আসলে আজারে কোচাল পাড়ার মতন বিষয়টা, আপনারা বুঝে চোখ কান খোলা রেখে নিয়ে নিন।
বোকামির কাজ। <laughs> জি, নিয়ে নিন। দরদাম দরদাম কেমন কি লাগে?
অনেক ভালো বাচ্চা। 25,000 পড়বে, 25, 500 কমায় দিলাম, 500 না 1000 কমায় দিলাম, যান 24।
25,000 ফিক্সড প্রাইস। কত? 24 লেভেল।
হ্যাঁ, লেভেল।
ঠিক আছে। আও ভাই, ভিডিও স্ক্রিনে একই গ্রেডের একই কালারের দুটো ছাগল দেখা যাচ্ছে।
ভাইজান, দুটি আপনার মনে করেন একই জোড়ার বাচ্চা। এটা আপনার একটা খাসির বাচ্চা আর একটা মেয়ে বাচ্চা।
জি, খাসি এবং পাঠি।
এটা খাসির বাচ্চা, এটা মেয়ে বাচ্চা, একই জোড়া একই মায়ের বাচ্চা, 4 মাস করে বয়স আছে।
জি, মেয়ে বাচ্চা। আচ্ছা, 4 মাস করে বয়স, মানে এক কথায় বলা যায় শক্তপোক্ত বাচ্চা,
এবং আপনার প্রিন্টের জন্য মানে কালারের জন্য নাম্বার 1।
নাম্বার 1, যেগুলো ছাগলের সবসময় চাহিদা ব্যাপক।
হ্যাঁ জি অবশ্যই। এবং হ্যাঁ, এবং তোতাপুরি বাচ্চা, অনেক সৌন্দর্য ছাগল তোতাপুরি।
খাসি পাঠি এক জোড়ার, লালন পালন উপযোগী নিঃসন্দেহে। মূলত বিষয়ে একটা সামান্য ছোট্ট কথা বলি যে অনেক ছাগল লালন পালন করেন যারা আছেন, যারা বাড়ির জন্য খাসি পাটি মিলাতে চান, তারা এই জোড়া নিয়েন, শৌখিন বাচ্চা, কোয়ালিটিও ভালো।
জি অবশ্যই। জি, এ জোড়া আপনার 37,500 পড়বে, 500 কাট করে দিলাম, 37 করে দিলাম, 37।
ভাই দরদাম কেমন নেবেন? 37, জোড়া 37, অফার প্রাইস।
হ্যাঁ, জোড়া 37।
ভাই সুন্দর কোয়ালিটির হেভি কালারের বাচ্চা নিঃসন্দেহে।
ভাইজান, ক্লাসিক বাচ্চা। হ্যাঁ,
এগুলো ক্লাসিক বলেন নাই, একটাকে উনি ক্লাসিক বলছে, মানে বুঝতে পারছেন টপ গ্রেডের।
এটা আপনার ক্লাসিক বাচ্চা একটা, মানে সে একটা বাচ্চা, মেয়ে বাচ্চা।
খাসি না পাটি? যাতে কি বিটল, বিটল মানে অনন্য কোনো কিছু, তার প্রমাণ কিন্তু ছাগলগুলোই।
এটা আপনার বিটল। হ্যাঁ জি অবশ্যই।
আচ্ছা, সুন্দর কোয়ালিটি, সুন্দর পার্সেন্ট।
হ্যাঁ, এটা আপনার বয়সটা আপনার 4.5 মাস আছে, 4.5 মাস আছে।
বয়স দিতে কেমন কি হয়েছে? 7-8 মাস। আচ্ছা আচ্ছা, প্রজনন ক্ষমতা আসতে কেমন সময় হতে পারে?
এটা আপনার 15 থেকে 20 দিন এরকম।
সময় লেগে যাবে।
হ্যাঁ, এরকমের ভিতর, মানে মাস বড় জোর যদি খুব বেশি সময় লাগে তাহলে মাসখানেক এরকম আর কি।
আচ্ছা, সুন্দর কোয়ালিটি, মাসখানেক সময় লেগে যাবে।
বাচ্চাটা এমন একটা বাচ্চা, মানে এ বাচ্চাগুলার তুলনা হয় না, মূলত এটা বিষয়।
জি ভাই, নিঃসন্দেহে। আচ্ছা আচ্ছা,
আর আপনার কথা বেশি বলবো না এই বাচ্চাটা নিয়ে। আল্লাহ তাআলা বিবেক বুদ্ধি চোখ কান খোলা রাখে সবাইকেই দিছে, আপনি দেখে কিনবেন।
জি, দিয়ে কিনবেন।
19,000 দাম, 19।
কত ভাই? 19।
হ্যাঁ, অফার চলেছে কিন্তু বরাবর। আজকে আমার প্রথমেই বলা আছে যে অফার।
জি, আচ্ছা আচ্ছা, প্রত্যেক ছাগলের উপরে অফার, বিকাশ কস্ট, ক্যারিং কস্ট।
হ্যাঁ জি, টোটালি আমার ভাইজান।
আচ্ছা ও ভাই, এটা কোন বাচ্চা?
এটা আপনার বিটলের খাসির বাচ্চা।
বিটলের খাসি বাচ্চা, মাশাআল্লাহ, পার্সেন্ট ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ভালো।
বয়স কেমন আছে?
এটা আপনার বয়স আছে আপনার 3.5 মাস আপ আছে।
3.5 মাস।
হ্যাঁ, সব কিছু খাবে।
বর্তমানে সকল খাদ্য খায়, সব কিছু খায়, সুঠাম দেহ, সুন্দর পার্সেন্ট।
হুম।
তবে কিন্তু ছাগলটা এক কথায় রূপবতী ছাগল।
<laughs> এটা আপনার 13.5, 13.5।
দরদাম কেমন কি আসে? 13.5। দরদামে কম আছে নাকি?
আপনার আজকে প্রত্যেকটা বাচ্চা অফার।
অফার, প্রত্যেক ছাগলের উপরে অফার আছে।
হুম,
যা চাচ্ছেন ভালো মানুষ ছাগল নেবেন, আজকে নিতে পারবেন কিন্তু ইনশাআল্লাহ।
জি অবশ্যই ভাইজান।
আবু ভাই, কিনেছিলেন এবার?
এটা আপনার হরিয়ানা বাচ্চা।
মাশাআল্লাহ, হেভি গেটার ভাই,
হ্যাঁ, মেয়ে বাচ্চা। এটা আপনার 6 মাসের উপরে, 6.5 মাসের মতন আর কি বয়স।
6.5 মাসের মতো প্রজনন ক্ষমতা আসছিল।
হ্যাঁ, এটা আপনার না হরিয়ানা আপনার ওই 7 মাস 7.5 মাস এরকম লাগে।
এই সময় প্রজনন ক্ষমতা আসে, আশা করা যায় অল্প সময়ের মধ্যে প্রজনন ক্ষমতা চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, কানের লেন্স গুলা দেখেন ভাই।
আচ্ছা, একটু কাজ দেয় দর্শক দেখে নিন। ফোল্ডিং, বাবারে সে ফোল্ডিং, <laughs> সুন্দর কোয়ালিটি, সুন্দর পার্সেন্ট, সুঠাম দেহ।
হ্যাঁ, ফোল্ডিং তো, ফোল্ডিং। হ্যাঁ হ্যাঁ, সুঠাম দেহ মানে কি, মানে সেই একটা দেহ বাচ্চাটার।
আচ্ছা আচ্ছা, তবে প্রজনন ক্ষমতা আসলে ভালো, মানে পাঠাতে প্রজনন করলে বুঝতে পারবেন কি বাচ্চা আসছে।
হুম, এগুলা বাচ্চাতে আপনার হরিয়ানা তো গোশের জন্য বা বড় সড়ো ছাগলের জগতের জন্য বিটলের সেম সেম, এটা জানেন আপনারা।
বিখ্যাত, সেম সেম, মানে বিটলের পাশাপাশি চলে কিন্তু এই জাতটা।
হ্যাঁ, সেম সেম।
আচ্ছা,
এটা আপনার অনেক বড় সড়ো জাতের ছাগল যে ভাই, হরিয়ানা অনেক বড় জাতের ছাগল।
জি জি জি, এর পেট থেকে কিন্তু সে লেভেল বাচ্চা আসবে। হ্যাঁ, যেমন সেও তেমন কিন্তু হাইট।
জি জি অবশ্যই।
ভাই দরদাম কেমন কি আসে?
এটা 20,000, 20।
কত ভাই? 20,000।
হ্যাঁ, 1,000 কমা দিলাম, 19, 19।
19। আবু ভাই, আর একটি সুন্দর কোয়ালিটি বাচ্চা, বিটল মেয়ে বাচ্চা, বয়স
ভাই বিটলের মেয়ে বাচ্চা। এটা আপনার 4.5 মাস আপ আছে, খুব ভালো বাচ্চা।
4.5 মাস আপ, মাশাআল্লাহ, টপ গ্রেডের।
হ্যাঁ,
একটা ছাগলের তার বৈশিষ্ট্য দেখে বুঝতে হবে সেটা ভালো না মন্দ, দেখে কিন্তু ক্রয় করতে হবে নিঃসন্দেহে।
এই বাচ্চাটা খুবই ভালো বাচ্চা। হুম,
টাকা দিয়ে ভালো জিনিস কিনেন, হেংটু পেংটু কিনে জীবনে ক্ষতি করবেন না।
হ্যাঁ, এগুলা আপনার অ্যাডাল্ট ক্যাটাগরির বাচ্চা, মানে যে কোনো সময় এগুলো আপনার, হ্যাঁ প্রজনন আপনার যে কোনো বলতে ভুল হবে বিষয়টা, আপনার আরো 2 মাস এরকম আর কি লাগবে।
আচ্ছা, প্রজনন ক্ষমতা চলে আসবে। আচ্ছা, সময় লেগে যাবে, তবে কিন্তু অল্প সময়ের মধ্যে ফল পাবেন এখান থেকে।
হুম, 2 মাস। হ্যাঁ, কিন্তু বড় বাচ্চা, ছোট লেদা গেদা বাচ্চা না।
যেতে গেলে বাচ্চা না, সুঠাম দেহে সুন্দর পার্সেন্টের, এক কথা শেওয়ালা বাচ্চা।
হুম, জি
যত ডোল বড় হবে তত ধান বেশি দেখা যাবে, পেট বড় হলে ভালো বাচ্চা হবে।
জি জি জি।
দরদাম
দরের দাম 17।
17।
হ্যাঁ ভাইজান, তোতাপুরি মেয়ে বাচ্চা।
আবু ভাই, এটা কি বাচ্চা? তোতাপুরি মেয়ে বাচ্চা।
হ্যাঁ,
বয়সের দিকে কেমন কি হয়েছে?
এটা আপনার 4.5 মাস।
4.5 মাস।
হ্যাঁ,
মাশাআল্লাহ, কোয়ালিটি ভালো আছে। একটু কাছে যাই তাহলে বুঝতে পারবেন। দেখেন সুন্দর কোয়ালিটি কিন্তু, হ্যাঁ, শর্ট ফেস, সুন্দর পার্সেন্ট, সুঠাম দেহ, এক কথা বলতে লালন পালন উপযোগী।
হুম, হ্যাঁ, শর্ট ফেস আছে। হুম, জি অবশ্যই।
বর্তমানে সকল খাদ্য খাবার খায়। আচ্ছা, কি খায়? খড়ভুসি নাকি পাতা?
হ্যাঁ, আমি তো আপনার খড় খাওয়াই বেশি ছাগলের।
আচ্ছা আচ্ছা, তবে যারা কিনবেন তারা খড়ভুসি খাইয়ে লালন পালন করতে পারবেন।
জি অবশ্যই।
দরদাম?
এটা আপনার 13.5 পড়বে, 13 করে দিলাম ভাইজান।
আবু ভাই, এটা কি বাচ্চা?
এটা আপনার প্রতিবেদনের শেষ বাচ্চা, হরিয়ানার আপনার বাচ্চা, মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা, প্রতিবেদনের শেষ বাচ্চা,
হ্যাঁ, এটা 3.5 মাসের একটু উপরে আছে বয়স, এটাও আপনার অফার, মানে প্রত্যেকটাই অফার।
প্রতিটা অফার। এটা ক্ষেত্রে কোনো বিশেষ কোনো অফার আছে?
এটা আটটু বিশেষ দিয়ে দিতে লেগে, এটা আপনি 8 যান, 8.5 বলতে চাচ্ছিলাম, 8ই করে দিলাম, লেভেল 8 টোটালি আমার।
বিশেষ অফার কত? আচ্ছা, আর লেভেল বিকাশ খরচ ক্যারিং কস্ট, এ তো লসের উপরে লস যাবে মনে করি আমি। বিকাশ খরচ ক্যারিং কস্ট তো কিছু থাকবে না।
আসলে প্রত্যেকটা ছাগলে যে লাভ হয় বিষয়টা এরকম না, কিন্তু আপনারা মনে করেন হয়তো আহামরি সব ছাগলই লাভ, বিষয়টা এরকম না।
জি আচ্ছা, তবে জেনে বুঝে দেখে শুনে যদি আপনার ভালো মনে হয় তবে সংগ্রহ করে নেবেন। তবে আমি কথা দিচ্ছি যে এগুলো ছাগলের মধ্যে কোনো ছাগলটা রোগাক্রান্ত বা শারীরিকভাবে খারাপ কোনো কিছুই নাই। ভিডিও শেষ বাচ্চা ছিল,
আপনি চোখের সামনে দেখেন জাওর কাটতেছে, ক্যামেরাটা একটু দেখান যে চোখের সামনে জাওর কাটতেছে।
হ্যাঁ নিঃসন্দেহে আছে,
আমার জানা নেই যে জাওর কাটা ছাগল অসুস্থ হয়, কোনো ডাক্তারকে জেনে নিয়েন যদি আপনারা না জানা থাকে।
অসুস্থ হয়। জি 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 আচ্ছা ধন্যবাদ। ভিডিও শেষ বাচ্চা ছিল, ভিডিওটি মোটামুটি ভালোই ছিল, অফার ছিল। যারা ছাগল নিতে চাচ্ছেন, কম বয়সী ছাগল, কম টাকার মধ্যে ভালো ছাগল, আজকে ভিডিও নিয়ে নিন ইনশাল্লাহ।